আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Nazma Begum. ছোটকাল থেকেই লেখালেখি করি, তবে আমার শুভাকাঙ্ক্ষীদের অনুরোধে আমি প্রথম গল্পের বই বের করেছি। বইটার নাম আনন্দ। বইটির প্রচ্ছদও দেখেন, এই প্রচ্ছদটি এঁকেছে একটি ছোট মেয়ে, সে ক্লাস টেনে পড়ে। তার নাম হচ্ছে তাজকিয়া, ভালো নাম সারিয়া নুজহাত তাজকিয়া। মাছরাঙ্গা প্রকাশন থেকে বইটি হয়েছে। তিনশো তিপ্পান্ন নম্বর স্টল, দুই হাজার পঁচিশ সালের বইটি পাওয়া যাচ্ছে একুশে ফেব্রুয়ারি বইমেলায়, অমর একুশে বইমেলা, তিনশো তিপ্পান্ন নম্বর স্টল, মাছরাঙ্গা, মাছরাঙ্গা প্রকাশন। বইটিতে কয়েকটি ছোট গল্প আছে। প্রথম গল্পটির নাম আনন্দাশ্রু, তারপরে আছে ফিরে যাওয়া, গোলাপ ফুল, মা, সান্ত্বনা, ফলাফল শূন্য, ছবি, হৃদয়ে রক্তক্ষরণ, ঠিকানা। নয়টি গল্প আছে। গল্পগুলো খুবই পরিমার্জিত। শব্দ সঞ্চয়ন এবং ভাষার ব্যবহার হচ্ছে বাংলা একাডেমির পরিমিত ভাষা ব্যবহার অনুযায়ী হয়েছে। এখানে রয়েছে আমার সামান্য পরিচিতি। অনেক আগে থেকে প্রচুর গল্প লেখা হলেও প্রকাশ করা হয়নি। আপনারা বইটি সংগ্রহ করতে পারেন অমর একুশে বইমেলা, এছাড়া সারা বছর কিনতে পারেন অনলাইনে। অনলাইনে কেনার জন্য এই যে অ্যাড্রেস রয়েছে, মাছরাঙ্গা বিডি ফেসবুক, মাছরাঙ্গা প্রকাশন Instagram, Maasranga B D Twitter, W W dot Maasranga dot com, এটা মাছরাঙ্গার ওয়েবসাইট। এছাড়া রকমারি প্রকাশন থেকে রকমারি ডট কম থেকে W W W dot Rokomari dot com থেকে অনলাইনে বইটি কিনতে পারেন। আর মাছরাঙ্গার W W W dot Maasranga dot com থেকে বইটি সারা বছর কিনতে পারেন। মূল্য দুইশো পঞ্চাশ টাকা। বইটির বাইন্ডিং ভালো, কভার ভালো এবং পেজ কাগজ খুবই ভালো মানের। বইটির মান ভালোর জন্য, বাধাই ভালোর জন্য, কাগজ ভালো হওয়ার জন্য একটু মূল্য দিতেই হবে। জিনিস যেটা ভালো মূল্য একটু বেশি হয়। আর যদি পরিশীলিত কাহিনীর গল্প পড়তে চান তাহলে বইটি সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকুন, বই শিল্প ভালোবাসুন, বই ভালোবাসুন এবং বইয়ের সাথে থাকুন। বই হোক আমাদের সবসময় সঙ্গী।